আজ থেকেই রাজ্যের একাধিক জেলায় টানা বৃষ্টি, টানা বৃষ্টির সঙ্গে বজ্রপাত। রাজ্যের সাত জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। রাজ্য জুড়ে আজ বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে যে ঘূর্ণাবর্ত ছিল তা বৃহস্পতিবার দক্ষিণ বাংলাদেশের উপরে অবস্থান করছে। এছাড়া মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া থেকে ক্যানিংয়ের উপর দিয়ে বঙ্গোপসাগরে গিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগস্ট ও সেপ্টেম্বর মাসে রাজ্যের বেশিরভাগ জেলাতে স্বাভাবিক বা তার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র উত্তর পূর্ব ভারত লাগোয়া রাজ্যগুলিতে নয়, স্বাভাবিকের তুলনায় কম বৃষ্টি হবে। তুলনায় বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, মালদা, বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে। বৃহস্পতিবার বিকেলে দেওয়া উত্তরের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিন সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃহস্পতিবার শুধু মালদহ জেলায় ভারী বৃষ্টি হবে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় বাদ দিয়ে বাকি ছয় জেলায় বজ্র বিদ্যুতের বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে হাওয়া অফিস। আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। এছাড়া উত্তর দিনাজপুরে বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। শনিবার আপাতত কোথাও ভারী বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। রবিবার ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং, আলিপুরদুয়ারের কোথাও কোথাও। সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। বৃহস্পতিবার বিকেলে দক্ষিণের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিন সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃহস্পতিবারের বাকি সময়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়ার একাংশে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূমে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা রয়েছে। আজ ভারী বৃষ্টি হবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। এছাড়া শনিবার, রবিবার ও সোমবার আপাতত ভারী বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের কোনো পূর্বাভাস নেই। বৃহস্পতিবার বিকেলে দেওয়া আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ, কয়েক পলসা বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে একত্রিশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে।